জঙ্গি শব্দটা শুনলেই খুব ভয় লেগে ওঠে, তাই না? জং জঙ্গি শব্দটা আসছে জং থেকে। জং মানে যুদ্ধ, জঙ্গি মানে হচ্ছে যোদ্ধা। এখন এটাকে বাংলা ভাষায় এতভাবে বিকৃত করা হয়েছে যে এটাকে শুধুমাত্র কেবলমাত্র মানে এটাকে শুধু টেরোরিজমের সম সমর্থক শব্দ হিসেবে ব্যবহার করা হয় বাংলাদেশে, টেরোরিজমের। বাট টেরোরিজম বা সন্ত্রাস, what is সন্ত্রাস, what is terrorism? Terrorism হচ্ছে নির্বিচারে নির্দোষ মানুষকে হত্যা করা। নির্দোষ মানুষকে অথরিটি ছাড়া অন্য কেউ নির্বিচারে হত্যা করলে এটা টেরোরিজম। মানুষকে ভয় দেখানো, আতঙ্কবাদ বলে, এটা টেরোরিজম। এই যে আতঙ্কবাদ, টেরোরিজম, এটা কিন্তু সরকারিও হইতে পারে। সরকার নিজেই টেরোরিজম করতে পারে, সন্ত্রাসবাদ করতে পারে। যেমন বিগত সরকার টেরোরিজম করছে, সন্ত্রাসবাদ করছে, কিন্তু তারা যাদের যাদের যারা ভিকটিম তাদেরকেই টেরোরিস্ট হিসেবে পেশ করেছে। যেমনটা আমেরিকা করে। আমেরিকা আফগানিস্তানে লক্ষ লক্ষ মানুষকে নির্বিচার হত্যা করেছে, তারা টেরোরিজম করেছে, তারা সন্ত্রাসবাদ করেছে, অথচ তারা তালেবানদেরকে সন্ত্রাসী হিসেবে সারা পৃথিবীতে ওয়ান্টেড হিসেবে পেশ করছে। আর আমাদের দেশের বাঙ্গু মিডিয়ারা তারা হচ্ছে এগুলাকেই ফলো করে প্রচার করেছে। আমেরিকাকে যেহেতু তারা আব্ব বলে ডাকে, এই জন্য বাংলাদেশে যারা এই যে পাহাড়ে যারা কাজ করতেছে, পাহাড়ে যারা সেনাবাহিনীর বিরুদ্ধে ইন্ডিয়ার ইন্ধনে, ভারতের ইন্ধনে যুদ্ধ করতেছে, যারা পাহাড়ের সাধারণ মানুষদেরকে নির্বিচারে হত্যা করতেছে, সাধারণ পাহাড়িদেরকে, যারা জুম চাষের জন্য বাংলাদেশে এসেছিল, নট আদিবাসী, নৃগোষ্ঠী এবং উপজাতি যারা আছে বাংলাদেশে, চাকমা আছে, মারমা আছে, এই যে যে উপজাতিগুলো আছে তাদের উপর অত্যাচার করতেছে, বাঙালিদেরকে উপর অত্যাচার করতেছে, তারা সরাসরি ভারী অস্ত্র ব্যবহার করতেছে, লেদার লেদার ওয়েপেন যেগুলো আছে, আগ্নেয়াস্ত্র ব্যবহার করতেছে, সরাসরি সেনাবাহিনীর উপর অস্ত্র অস্ত্র দিয়ে গুলি চালাচ্ছে। অথচ বাংলাদেশের বর্তমান মিডিয়ার কাছে তারা নাকি সন্ত্রাস নয়, তারা টেররিস্ট না, তারা সন্ত্রাস না, তাহলে সন্ত্রাস কে? অথচ বৈশ্বিকভাবে সন্ত্রাসের যে মৌলিক সংজ্ঞা আছে সেই সংজ্ঞা অনুযায়ী কিন্তু রাজনৈতিক হত্যা যেটা, এটাও সন্ত্রাস। রাজনৈতিকভাবে যেই যে পিকেটিং হয়, এক দল আর এক দল ধাওয়া পাল্টা ধাওয়া হয়, রাজনৈতিকভাবে যে হত্যাগুলো হয় এটাও কিন্তু সন্ত্রাস। অথচ এটাকে কেউ সন্ত্রাস বলে না, এটাকে কেউ জঙ্গি বলে না। অথচ এটা আগে সন্ত্রাস হওয়ার কথা ছিল। জঙ্গিকে দেখো সে জীবনে কখনো মাদ্রাসায় পড়েছে কিনা, তাহলে সে জঙ্গি। জঙ্গিকে দেখো সে কোরআন পড়ে কিনা, তাহলে সে জঙ্গি। অথচ আসলে যারা সন্ত্রাস তাদেরকে কখনো সন্ত্রাসী বলতেই তারা সাহস পায় না।
এই ডাবল স্ট্যান্ডার্ড আমাদের প্রত্যেকটা পদে পদে চলছে। এই ডাবল স্ট্যান্ডার্ড থেকে সরে আসতে হবে। এদেশের দেশপ্রেমিক মুসলমান যারা, দেশপ্রেমিক যারা, তাদেরকে সবসময় তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর নাগরিক হিসেবে ট্রিট করা হচ্ছে। সংবাদ মাধ্যমের স্বাধীনতার নামে তাদেরকে উপরে চড়ায় রাখা হচ্ছে, যারা এই দেশের বিরুদ্ধে সবসময় শান্তি বাহিনীর সাথে যারা আতাত করে, শান্তি বাহিনীর পক্ষে যারা কথা বলে, তারা এদেশের বন্ধু হতে পারে না। যারা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কথা বলে তারা এদেশের বন্ধু হতে পারে না, কোনোভাবেই পারে না, কখনোই সম্ভব না। কিন্তু তাদেরকে এদেশের বন্ধু হিসেবে পেশ করা হয়। আমরা এদেশের ভূমিপুত্র, এদেশে আমাদের জন্ম, শুধু আমাদের জন্ম এদেশে না, আমাদের বাপ দাদা, আমাদের দাদার দাদা, তার দাদার জন্ম এদেশে। আমরা আমাদের ইতিহাস জানি। সুতরাং এই দেশে, এই দেশ নিয়ে এই ধরনের খেলা হেলা খেলা চলবে না। ইনশাআল্লাহ একদিন না একদিন আমরা তাদেরকে প্রতিহত করবই ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দেন। আসসালাম।